আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে গত 29শে জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে সমস্ত পদগুলোই রাজস্ব খাতভুক্ত। এখানে 15টি ক্যাটাগরিতে টোটাল 36 জন ব্যক্তিকে নেওয়া হবে। পদের নাম এবং যোগ্যতা সম্পর্কে জানা যাক। সর্বশেষে অফিস সহায়ক গ্রেড 20-এর একটি চাকরি, শুধুমাত্র একটি ক্যাটাগরি বাকি বাদ দিয়ে বাকি সবগুলোতেই বয়সসীমা 18 থেকে 32 বছর। এই অফিস সহায়ক পদে খালি রয়েছে 18টি পদ। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ডেসপাচ রাইডার গ্রেড 18-র একটি পদ, একটি ভ্যাকেন্সি রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এরপর 11, 12, 13 এই তিনটি পদের ক্ষেত্রে অর্থাৎ ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং পাম্প অপারেটর তিনটি 16তম গ্রেডের পদ, যোগ্য খালি রয়েছে একটি করে পদ। যোগ্যতাও একই, অর্থাৎ যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষার সার্টিফিকেট লাগবে এবং ইলেকট্রিশিয়ান ও পাম্প অপারেটরের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে যে কোনো প্রতিষ্ঠান থেকে। আর প্লাম্বারের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ প্লাম্বিং বিষয়ে, অর্থাৎ টিটিসি বা যুব উন্নয়ন এইসব জায়গা থেকে যে সকল ট্রেড কোর্স করা হয় বা বিভিন্ন ধরনের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি ট্রেড কোর্স করানো হয়, সেক্ষেত্রে তারাও এখানে আবেদন করতে পারবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 পদ রয়েছে দুইটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মিনিমাম সেকেন্ড ডিভিশন বা সমমানের ক্ষেত্রে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড এর গতি থাকতে হবে ইংরেজিতে 20 ও বাংলায় 20 প্রতি মিনিটে। স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিও 16 গ্রেডের পদ, খালি রয়েছে একটি পদ। যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং স্পিডের ক্ষেত্রে গতি হতে হবে বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। টেলিফোন অপারেটর গ্রেড 16 একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ। এরপর 13তম গ্রেডের অডিটর দুইটি পদ খালি রয়েছে, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক পাশ করতে হবে।
PA বা ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, খালি রয়েছে একটি পদ। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন 80 শব্দ ও বাংলায় সর্বনিম্ন 50 শব্দ প্রতি মিনিটে গতি থাকতে হবে এবং টাইপিং স্পিড প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 20-25 শব্দ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহকারী গ্রেড 11, একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। প্রধান সহকারী গ্রেড 11, 3টি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ উচ্চমান বা সহকারী পদে অনন্য 3 বছরের অভিজ্ঞতা, শিক্ষা জীবনের সকল স্তরে মিনিমাম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। রক্ষণাবেক্ষণ পরিদর্শক গ্রেড 10, একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। যানবাহন পরিদর্শক গ্রেড 10, একটি পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। সর্বশেষে একটি পদ রয়েছে প্রোগ্রামার, এটি গ্রেড 6-এর একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে মিনিমাম বা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে কমপক্ষে 4 বছরের চাকরি করতে হবে। এই ছিল ক্যাটাগরি বা পদের নাম এবং যোগ্যতা। এবার আবেদনপত্র পূরণের ব্যাপারে তথ্যে আসা যাক। 1 জুলাই প্রার্থীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং 1 নং পদ ছাড়া বাকি সকল পদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর এবং 1 নং পদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইট barc.teletalk.com.bd গিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 1 জুলাই সকাল 10টা থেকে 20 জুলাই বিকাল 5টা পর্যন্ত। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে আবেদনপত্র কনফার্ম করতে পারবে।
টাকার পরিমাণ হচ্ছে ১, ২ ও ৩ নং পদের ক্ষেত্রে আবেদন ফি হবে ২২৩ টাকা, ৪ ও ৫ নং পদের ক্ষেত্রে আবেদন ফি হবে ১৬৮ টাকা, ৬ থেকে ১৩ নং পদের ক্ষেত্রে আবেদন ফি হবে ১১২ টাকা, ১৪ ও ১৫ নং পদের ক্ষেত্রে আবেদন ফি হবে ৫৬ টাকা। অনগ্রসর জাতিদের ক্ষেত্রে অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গদের ব্যক্তিদের জন্য সকল গ্রেডেই আবেদন ফি হবে ৫৬ টাকা। টাকা জমা দানের নিয়ম, টেলিটকের প্রিপেড নম্বর থেকে প্রথম SMS লিখতে হবে BARC space user ID এবং পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। এরপর দ্বিতীয় SMS লিখতে হবে BARC space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। এরপর কংগ্রাচুলেশন জানিয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা ও পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আবেদনকারীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।